মানে প্রথমত কথা ওনাকে নিয়ে আসলে মন্তব্য করার জায়গাটা উনি রেখেই যান নাই এখন পরিবারের মানুষ তারপরেও এত কাজ করেছে আমার সহশিল্পী এবং বাংলাদেশে শাকিব খান উপবিশ্বাস সবচেয়ে বেশি শঙ্কা সিনেমা করেছেন তো সেই জায়গা থেকে এখন আমারই অসম্ভব ভয় হয় তাকে নিয়ে কোনো মন্তব্য করার তবে এটুকুই বলতে চাই যে শাকিফ খান যা চেয়েছেন তা করিয়ে দেখিয়েছেন পরিবারের মানুষ হয়ে এবং তার সহশিল্পী হয়ে এবং আমার অবশ্যই গর্ব লাগে যে তার সন্তানের মা আমি সেই জায়গা থেকে বলবো যে তার এই যে স্বপ্ন দেখাটা যে চূড়ায় পৌঁছে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষদের জন্য তার ভক্ত অনুরাগীদের জন্য যে উনি করে যাচ্ছেন আমি মন থেকে দোয়া করি উনি যেন আরও সর্বোচ্চ চূড়ায় এগিয়ে যায় ভেরি গুড এবং সাবিলানুর এত ভালো কাজ করেছে এবং শি ওয়াজ ভেরি লাকি বিকজ তার ডেবিও হচ্ছে শাকিব খানকে দিয়ে এটা তার জন্য অনেক বড় একটা সৌভাগ্যের একজন সেলিব্রিটি একজন অভিনেত্রী হিসেবে আমি মনে করবো যে বাংলাদেশ অভিনেত্রী হিসেবে আমি মনে করব যে এটা অনেক বড় একটা প্রাপ্তি তার জন্য হ্যাঁ সে এই কথাটা আমি অনেকবার বলেছি আবারও বলতে চাই সৌভাগ্যের ব্যাপার শাকিব খানের সাথে এখন কাজ করার অসম খুব সুন্দর মানে যখন শাকিব খান তার মুখোশ নিয়ে আসে আমার কাছে মনে হচ্ছিল যে আমি আপনাদের একটা প্রোগ্রামে বলেছি যে শাকিবকে নিয়ে আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে যদিও আমি শাকিব খানের অনেক বেশি সংস্কার সিনেমার নায়িকা 72টা সিনেমা করে ফেলেছি তারপরেও আমার সৌভাগ্যের হবে যে কখনো শাকিব খানের সাথে সিনেমা করার সুযোগ হয় কেমন লাগছে দেখুন সুন্দর খুব সুন্দর প্রথমেই বলবো আমরা শিল্পী আজকে আমি একটা প্রোগ্রামে এসেছি আমার সেম বিজনেসকে আমারও আছে তো আমরা আসলে বলতে গেলে সৌবীজ অঙ্গনের মানুষ আমাদেরকে আসলে পেইড আর্টিস্ট হিসেবেই কিন্তু আমরা যাই এটাই আমাদের প্রফেশন এবং এটাই আমাদের রুটি রুজি তো সেই জায়গা থেকে আমি এটুকুই বলতে চাই যে রুটি রুজির জায়গা থেকেই আসলে আমাদেরকে দেখা উচিত আমি সব কিছুর প্রতি আইন থেকে শুরু করে গণ্যমান্য ব্যক্তিরা যারা আছেন তারা পরিবারের বাহিরে নয় তাদেরও পরিবার আছে তারাও প্রফেশনের সাথে যুক্ত আছে আমরা যারা শোবিজের মানুষ বিশেষ করে আমি আমার কথাটাই বলবো আমি উপবিশ্বাস আমরা আসলে শোবিজের মানুষ আমরা মানুষকে বিনোদন দিই আর এটাই আমাদের রুটি রুজি এটাই আমাদের জব সেই জব থেকে আমাদের যে আর্নিংটা আসে ওটাতে আমাদের সন্তান পরিবার আমরা সবাইকে দেখি সো আমাদেরকে সবিজের জায়গাটাই আপনারা রাখবেন শোবিজের মানুষ হয়ে আমরা আমি আমি থাকতে চাই তো আমি একটা কথাই বলি এখন যদি এখানে একটা সরকারি হসপিটাল থাকে আর সেখানে যদি মনে করেন ওই এলাকার মধ্যে একটিমাত্র হসপিটাল আমি যদি অসুস্থ হই আমাকে চিকিৎসা নিতে যেতে হবে তার মানে আপনারা আমাকে ব্লেম দিতে পারবেন না যে আপনারা কেন সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা নিলেন তো আমার ব্যাখ্যাটা এটাই থাকবে যে আমরা শিল্পী আমরা শবিজের মানুষ অফ করাটাই আমাদের প্রফেশন সো আমি এই কথাটাই বলবো যে আপনারা সকলেই অসম্ভব বুদ্ধিমান আর আমাদের বাংলাদেশের আইনের প্রতি আমরা সকলেই শ্রদ্ধাশীল আর আমরা গর্বের সাথে বলি যে আমরা আসলে বাংলাদেশী বাঙালি যেটা আমাদের সবচেয়ে গর্বের বিষয় সেই জায়গা থেকে আবারও নোটেড দ্য পয়েন্ট যে আমরা শিল্পী আমরা সকলে আমরা মাঝে অনলাইনে দেখেছি যে তুমি তোমার পুরনো ধর্মেই ফিরে গেছো বা যাচ্ছ আসলে সত্যি কথা বলতে গেলে কি আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি কিছু কিছু জিনিসের কারণে যেমন প্রথমের দিকের মিথ্যেটা ছিল যে নিজের কেরিয়ার এবং যেহেতু ওই সময় সে স্বামী ছিল তাকে সাপোর্ট করাটা আমার দায়িত্বের মধ্যে ছিল জন্য আমি বলতাম কি সাকিব কবে বিয়ে করছো বাট রানিং আমরা হাজব্যান্ড ওয়াইফ এমনকি অনেক প্রোগ্রাম হয়তো বা রিভিউ করে দেখতে পারে সবাই যেখানে আমি সাকিবকে প্রশ্ন করতাম সাকিবও আমাকে উল্টো প্রশ্ন করতো যে আমাদের বিয়ে সাদে কখন কি হচ্ছে আমি ওর বিয়ের বরণডালা সাজাবো লাইক দ্যাট রাতে গিয়ে আবার ধরেন তাকে রান্না করে খাওয়াচ্ছি আবার আমার ছেলেকে নিয়ে যখন বের হয়েছি তখনই তো সবাই জানলেন যে আমি বিবাহিত দ্যাট মিনস আমি একজন মুসলিম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করার কারণে আমি মুসলমান কিন্তু আমি বিয়ের পর থেকেই আমি হিন্দু কারণ হিন্দু থেকে মুসলিম হওয়ার যে প্রক্রিয়াধীন কাজগুলো হয় সেগুলো একটাও তারা করেননি তো আমি মুসলিম ধর্মে এসে আমি হিন্দুতে ব্যাক করেছি তা না আমার বিয়ে হয়েছিল প্রয়োজনে দর্শককে মিথ্যে বলেছো মাঝে সেটা সে আমার ছেলের জন্য কেন মিথ্যে বলেছে যেহেতু যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে সাকিবকে আমি বিয়ে করেছি সে একজন মুসলিম সেই জায়গা থেকে ভেবেছি যে সংসারটা ঠিকঠাক থাকুক যেমনটা আমি বিয়েটাকে কিন্তু সময়ের সাথে সাথে যেমন আমি বিয়েটা প্রকাশ করেছিলাম ঠিকঠাক ঠিকঠাক থাকুক বাচ্চা ঠিকঠাক ভাবে বাচ্চা বাচ্চা মানুষ তার কথা তার তার চেয়ে বড় কথা হচ্ছে যে বেলা শেষে আমি একটা সময় ভুলে গেছি আমিও মানুষ আমাকে মরতে হবে তো আমি যদি মারা যাই তখন আপনারা যারা কাছের ভাই বন্ধুরা আছেন বা আমার যারা দর্শকরা আছেন বা আমার ফ্যানরা আছেন তারা আমাকে কি করবে কবর দিবে না আমাকে আগুনে পোড়াবে এটা কিন্তু কনফিউজ হয়ে যাবে কারণ আমার সাথে তো শাকিব খানের সংসারটা নেই আমাকে তো আমার সত্যটা এখন বলতে হবে যেমন আমি যখন বাচ্চা পেটে নিয়েও ঘুরেছি আপনারা কেউ জানেন না সবাই বলতেন ওপুধাও আমার রানিং কাজ থেকে চলে গেছে ও পুধাও বাট জানতে পারলেন একটা সময়ের ব্যবধানে ও আচ্ছা অপু উধাও ছিল না অপু বেবি হয়েছে তাই উধাও তোমার ছেলের প্রতি তার পিতার দায়িত্ব বা অধিকার সেই জায়গাতে তুমি আমার ছেলে তার রিলিজন মুসলিম ডেফিনেটলি যেহেতু তার ধর্ম তার জন্মটা মুসলিম তো এটা ভবিষ্যৎ বলে দিবে আমার ছেলে আদৌ কোথায় আমি তাকে নিয়ে আসব। তো আমি সময়ের সাথে যেমন আমাদের ডিভোর্স হয়ে গেছে প্রায় দু বছর হয়ে যাচ্ছে তো আমি ভেবেছি দুই বছর খুব কম সময়ের মধ্যে কিছু একটা হলেও হতে পারে সম্পর্কটা জোড়া লাগাবার চেষ্টা তো তুমি করেছিলে কেন শেষ পর্যন্ত হলো না এটার তো ব্যাখ্যা আমি জানলে তো অনেক কিছু হতে পারতো এটার ব্যাখ্যা খালি একটা জিনিসে আমি বুঝতে পেরেছি সেটা হচ্ছে আমি কেন লাইভে বাচ্চাটাকে আনলাম বাচ্চাকে আনার কারণে তার কেরিয়ার তার নানান ঝামেলার অপ্রস্তুতি হয়ে গেছে তো ভাইয়া বেলা শেষে আমি একটা নায়িকা বটে নয় আমি একটা মাও এবং এটা আমার সবচেয়ে স্ট্রং ক্যারিয়ার আমি একজন মা মিডিয়া নিয়ে কি প্ল্যান তোমার নায়িকা জীবন আমি লাস্ট একটা সিনেমা শেষ করলাম শ্বশুরবাড়ি জেনাবার টু এখন দেখার বিষয় যে দর্শক এটাকে কীভাবে নেবে কারণ আমার তো লাইক সাকিবের সাথে কাজ করার পর মানে আমার যে হিরোর সাথে কাজ করতাম তারপর তো লং টাইম গ্যাপ গ্যাপের পর একটু পারিবারিক ঝামেলা আজ থেকে দশ বছর আগে তুমি কি ভেবেছিলে যে জীবনটা হবে নাকি অন্য জীবনের স্বপ্ন সত্যি কথা বলতে গেলে কি আমি খুব একটা ফিউচার প্ল্যানিং নিয়ে চলিনা অনেকে যেমন চলে ওই রকম হয় না আমার কাছে মনে হয় যখন যেটা সামনে চলে আসে তখন সেটাকে ফেস করে সামনে যাওয়াটাই হচ্ছে ভবিষ্যৎ নতুন জেনারেশনের নায়িকাদেরকে প্রেম নিয়ে কোনো সাজেশন তুমি দিতে চাও এটা যার যার ব্যক্তিগত ব্যাপার কে তার স্টাইলটাকে কিভাবে লিড করবে প্রেম করে না বেশি বেশি কাজ করে বা কিসে মনোযোগী হয়ে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার বাট একজন আর্টিস্ট হিসেবে এটুকু বলতে পারি যে যে কাজটি তারা করে আস মানে করতে চাচ্ছে সেটা যেন খুব প্রপারলি করে তোমার মা তোমার সাথেই আছেন হ্যাঁ তোমার মা তোমাকে গত তিন বছরে সবচেয়ে বেশি কি গালি দিয়েছে বকা বকা কি বলে দিয়েছে তোমার শয়তান মা তুমি শয়তান তুমি কি বলছো তুমি শয়তান না না আমি বলি যে এটা আসলে বেসিক্যালি আমার ছেলেকে নিয়ে বলা হতো হয়তো অনেক সময় হয় না ও কাঁদতেছে আমার বিরক্ত লাগতেছে আমার আপনি অনেক ঘুম পেয়ে গেছে কিন্তু ও ঘুমাচ্ছে না তো এই ঘুরিয়ে আছে তো বলছে কি শয়তান মা একটু দেখবেও না তো আমি মা চুপ থাকো তো কথা বলতে না লাইক দ্যাট এরকম অপু আমরা সবাই তোমার সব কিছু জানি কিন্তু আমরা খুব অল্পতে তোমার স্ট্যাটাসটা জানতে চাই এখন যে সাকিব খানের সাথে তোমার তো ডিভোর্স হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছে তাঞ্জবের মানে প্রথমত কথা ওনাকে নিয়ে আসলে মন্তব্য করার জায়গাটা উনি রেখেই যান নাই এখন পরিবারের মানুষ তারপরেও এত কাজ করেছে আমার সহশিল্পী এবং বাংলাদেশে শাকিব খান উপবিশ্বাস সবচেয়ে বেশি শ শঙ্কা সিনেমা করেছেন তো সেই জায়গা থেকে এখন আমারই অসম্ভব ভয় হয় তাকে নিয়ে কোনো মন্তব্য করার তবে এটুকুই বলতে চাই যে শাকিব খান যা চেজ